এক জলপরী সমুদ্রের গভীরে হাতের একটি বালা পায়, যার মূল্য পাঁচ কোটি টাকা। জলপরী তখন বালাটি হাতে পড়ে এবং খুশিতে সাঁতার কাটতে থাকে। হঠাৎ সেখানে সুনামি চলে আসে। জলপরী তখন তার পুরো শক্তি দিয়ে সাঁতার কাটতে থাকে, কিন্তু তীব্র ঢেউ তাকে গিলে ফেলে। যখন তার চোখ খুলে তখন জলপরী দেখে যে ঢেউয়ের সাহায্যে সে তীরে চলে এসেছে। তারপরে সে হাত দিয়ে একটি পাথর ধরে এবং ধীরে ধীরে মাথা বের করে চারপাশে তাকাতে থাকে। তখন জলপরী সেখানে উঠে দাঁড়িয়ে চারপাশে কৌতূহল নিয়ে দেখতে থাকে, কিন্তু হঠাৎ জলপরী তার শরীরে কিছু একটা অদ্ভুত পরিবর্তন অনুভব করে। জলপরী তখন নিচের দিকে তাকিয়ে চমকে যায়, কারণ তার মাছের মতো লেজ কিভাবে যেন পায়ে রূপান্তরিত হয়ে গিয়েছে। এটা দেখে জলপরী চিন্তা করতে থাকে, কিন্তু হঠাৎ যখন জলপরী পানিতে নিজের প্রতিবিম্ব দেখতে পায় তখন সে ভয়ে পিছিয়ে যায়। জলপরী পানিতে ঝাঁপ দিয়ে পানির সংস্পর্শে আসা মাত্রই তার পা আবার সুন্দর মাছের লেজে পরিণত হয়ে যায়। জলপরী তখন পানিতে ইচ্ছামতো সাঁতার কাটতে থাকে, কিন্তু তখনই তীরে একটি পুরুষ চলে আসে। সৌভাগ্যবশত যখনই পুরুষটি তার দিকে ঘুরতে যায়, জলপরী ঠিক তখনই পানিতে ডুব দিয়ে নিরাপদ স্থানে চলে যায়। ছেলেটি সমুদ্রের সামনে দাঁড়িয়ে থাকে, কিন্তু জলপরীকে না দেখেই সে আবার তার বাড়িতে চলে আসে। যখন ছেলেটি তার বাড়ির দরজায় পা রাখে তখন সে তার ঘরে কাপড় ছড়ানো অবস্থায় দেখতে পায়। এটা দেখে ছেলেটি চমকে ওঠে। যখনই সে কাপড় তুলতে ঝুঁকে পড়ে তখনই সে মানুষের পা দেখতে পায়। ভয়ে তখন ছেলেটি মাটিতে পড়ে যায়। কাপড় সরানোর পর ছেলেটি সেই জলপরীকে দেখতে পায় যাকে সে সমুদ্রের কাছে দেখেছিল। জলপরী ছেলেটির ঘরে খাবার খুঁজতে এসেছে। ছেলে ঘাবড়ে গিয়ে জিজ্ঞেস করে, তুমি কে আর এখানে কি করছো?
뭔데 여기 있냐고.
কিন্তু জলপরী তখন চুপ করে থাকে, কারণ সে ছেলেটির ভাষা বুঝতে পারে না। পরের পার্টটি দেখার জন্য প্লিজ সাবস্ক্রাইব।